এক রামে রক্ষে নেই লক্ষণ দোসর। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনাদের প্রিয় চ্যানেল নবান্ন নিমন্ত্রণে সবাইকে স্বাগত। এক রামে রক্ষে নেই লক্ষণ দোসর এই কথাটা এই কারণে বলছি যে কম্বাইন্ড যে কনফারেন্স শুরু হয়েছে, কমান্ডার্স কনফারেন্স কলকাতায় শুরু হয়েছে, পনেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত চলবে, যেটা উদ্বোধন করে গেলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি চোদ্দ তারিখে কলকাতা এয়ারপোর্টে দেখা করলেন শুভেন্দু অধিকারীর সঙ্গে। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, এ রাজ্যে বিজেপির মুখ, আপনারা ইতিমধ্যে সে কথা জেনে গিয়েছেন। এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি সেই ইঙ্গিত বেশ কিছুদিন আগে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে দিয়ে গিয়েছিলেন। নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ হলো এবং পরের দিন অর্থাৎ পনেরো তারিখ মানে আজ দেখা হলো অমিত শাহের সঙ্গে। শুভেন্দুবাবু কলকাতায় নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করলেন, পরের দিনই তিনি উড়ে উড়ে গেলেন দিল্লিতে। দিল্লিতে একটা দীর্ঘ বৈঠক হলো, যদিও সেই বৈঠক থেকে বেরোনোর পরে আমাদের সঙ্গে কথা হয়েছে এবং তিনি যেটা অফিসিয়ালি জানিয়েছেন যে কলকাতায় দুর্গোৎসব, সেই দুর্গোৎসবে আসার জন্য তিনি আমন্ত্রণ জানিয়েছেন। তবে একজন দেশের অন্যতম শীর্ষ নেতা আরেকজন রাজ্যের অন্যতম শীর্ষ নেতার সঙ্গে যখন বৈঠক হয়, যখন একই দলের দুজন, একজন রাজ্য নেতা একজন জাতীয় নেতার সঙ্গে কথা হয়, দীর্ঘ বৈঠক হয়, তখন কি শুধুমাত্র দুর্গোৎসবের আমন্ত্রণপত্র জানানোর কাজ করে শেষ হয়ে যায়? তা না। দীর্ঘ বৈঠকে নিশ্চয়ই অনেক কিছুই আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে, আমরা কিছু কিছু জানতে পেরেছি এবং আরো ভবিষ্যতে আরো কিছু জানতে পারবো। শুভেন্দুবাবুর সঙ্গে সরাসরি কথা বলে আমরা পরে না হলে জানানোর চেষ্টা করব। কিন্তু আজকের এই কন্টেন্টটা তৈরি করছি একটা বিশেষ কারণে। যখন শুভেন্দুবাবুর সঙ্গে অমিত শাহের বৈঠক চলছে, সেই সময় একদম একই সময়ে নবান্নের চোদ্দ তলাতেও মমতা বন্দ্যোপাধ্যায় একটা বৈঠক করছিলেন। সেই বৈঠকে কি হলো সেটা জানাবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কিভাবে তার মধ্যে শারীরিক পরিবর্তন হলো, মানসিক পরিবর্তন হলো, তিনি কতটা উৎকণ্ঠায় ভুগতে শুরু করলেন, সেই খবর জানানোর জন্য আমরা এই কন্টেন্ট তৈরি করছি। যদি আপনাদের এই কন্টেন্ট ভালো লাগে তাহলে অবশ্যই যারা এখনো নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই কন্টেন্ট কেমন লাগলো, এই এপিসোড কেমন লাগলো। যখন দিল্লিতে অমিত শাহের সঙ্গে শুভেন্দুবাবু বৈঠক করছেন, রাজনৈতিক বিষয় তো অবশ্যই সেখানে আলোচিত হয়েছে। এ রাজ্যে বিজেপি সরকারে আসার জন্য দু হাজার ছাব্বিশ সালে কি কি রণকৌশল নেবে সেসব ব্যাপারেও নিশ্চয়ই আলোচনা হয়েছে। কিন্তু সেই খবর পৌঁছে গিয়েছিল নবান্নে। নবান্নে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক করছিলেন। এ রাজ্যে আপনারা জানেন যে ওবিসি জট পাকিয়ে রয়েছে। ওবিসি সম্প্রদায়ের মধ্যে বেশ কিছু অতিরিক্ত নাম বাম সরকার যাওয়ার আগে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সময়ে যখন সাচার কমিটির রিপোর্ট পেশ হয়, যখন সংখ্যালঘু ভাই বোনেরা তারা পিছিয়ে আছেন বলে সাচার কমিটি তার রিপোর্টে উল্লেখ করে, তারপরে তাদেরকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য কোনো সার্ভে ঠিকমতো না করে বেশ কিছু সম্প্রদায়কে অতিরিক্ত নাম হিসেবে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। সেই ধারা প্রবহমান রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে আরও বেশ কিছু নাম চাপিয়ে দেওয়া হয়েছিল, যার জেরে আপনারা দেখেছেন যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পরেও সাড়ে তিন মাস লেগে গিয়েছিল কলেজে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে। জয়েন্ট এন্ট্রান্সের ফলে প্রকাশে অনেক দেরি হয়ে গিয়েছিল এবং এ রাজ্যে বিভিন্ন শিক্ষাক্ষেত্রে সহ বিভিন্ন জায়গায় জট তৈরি হয়ে গিয়েছিল এবং আবার একটা নতুন জট তৈরি হয়েছিল, হতে চলেছে তপশিলি জাতিকে কেন্দ্র করে। এসসি, শিডিউলড কাস্ট, কারা কারা নয়, কারা শংসাপত্র পাবেন, সেই সংক্রান্ত একটা বৈঠক হয়েছিল। আজকে মমতা বালা ঠাকুর ছিলেন, আপনারা জানেন তিনি রাজ্যসভার সাংসদ এবং তিনি একজন মতুয়া নেত্রী হিসেবেও পরিচিত। এই যে মতুয়া ভোট, গত বেশ কয়েকটা ভোটে দেখা যাচ্ছে তৃণমূলের থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে এবং এই মতুয়া ভোটকে আবার পকেটের মধ্যে ভরতে চায় তৃণমূল কংগ্রেস এবং সেটাকে নিশ্চিত করা যায় কি করে? তপশিলি শংসাপত্র বিতরণের ক্ষেত্রে এখনো পর্যন্ত যেটা নিয়ম সেটা হচ্ছে বাবা মা অথবা রক্তের সম্পর্ক আছে এমন দুজনের সম্মতি লাগে। ধরুন বাবা মার নেই কারো, তাহলে যদি সেই ছেলেটি বা মেয়েটি এসসি সার্টিফিকেট বার করতে যায় তখন রক্তের সম্পর্কিত যে কোনো দুজনের চিঠি লাগতো, তাদের সম্মতি লাগতো। এখন যেটা করে দেওয়া হতে চলেছে একজনের লাগবে। এক্ষেত্রে কিন্তু বড় একটা জট তৈরি হতে চলেছে। ধরুন কোনো মেয়ে তপশিলি সম্প্রদায়ভুক্ত, শিডিউল কাস্ট, তার বিয়ে হয়ে গেল, তাহলে তার সন্তান কি তপশিলি জাতিভুক্ত হতে পারবে? তা তো নয়, আইন অনুসারে সেটা হতে পারে না। কিন্তু নতুন যে নিয়ম, নতুন যে বিধি লাগু করার কথা রাজ্য সরকার ভাবছে, তাতে করে সেই যে মেয়েটি বিয়ে হয়ে যিনি চলে গেলেন অন্য জায়গায়, ধরুন যেখানে তিনি বিয়ে করে গেলেন সেই পরিবার তপশিলি সম্প্রদায়ভুক্ত নন, তাহলে তার যে সন্তান হবে তারা তপশিলি সম্প্রদায়ভুক্ত হবেন না, এটা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু রাজ্য সরকারের নতুন নিয়ম বা বিধি যেটা আসছে সেখানে সেই ছেলেটি বা মেয়েটি তার পিতা যদি তপশিলি সম্প্রদায়ভুক্ত নাও হন, যেহেতু মাতা এসসি সম্প্রদায়ভুক্ত, তিনিও কিন্তু ক্লেম করতে পারেন। এমন একটা বিধি আসছে, অত্যন্ত জটিল ব্যাপার এবং এটা কিছুটা সুবিধে পাইয়ে দেওয়ার ইচ্ছা শুরুতেই আমরা বলেছি। এই সংক্রান্ত বৈঠক চলছিল এবং মমতাবালা ঠাকুর তিনি মতুয়া সংক্রান্ত বেশ কিছু দাবি দেওয়া, বেশ কিছু অনুরোধ আর্জি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে তো দাবি পেশ করা যায় না, সেগুলো অনুরোধ করতে হয়, হাত কচলে মাথা নিচু করে কিছু অনুরোধ করলে সেখান থেকে যৎকিঞ্চিত মেলে, অনেক সময় বেশ কিছু মেলে। তো মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা আমরা সূত্রের মাধ্যমে জানতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়া সংক্রান্ত যা যা কিছু অনুরোধ আর্জি এসেছে সেগুলো তিনি মেনে নেবেন বলে জানিয়েছেন। এবং সামনে ভোট রয়েছে, আর কয়েক মাস পরেই মডেল কোড অফ কন্ডাক্ট জারি হয়ে যাবে, তার আগে এসআইআর চালু হয়ে যাবে। আপনারা জানেন যে নবরাত্রি মিটলেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়ে যাবে ভোটার লিস্টে। অতএব যা কিছু সিদ্ধান্তই নেবে রাজ্যের সরকার, যা কিছু সিদ্ধান্তই নেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত কিছুই কিন্তু ভোট কেন্দ্রিক। এটা একটা বড় জট তৈরি হতে চলেছে, এটা আপনারা ভবিষ্যতে দেখবেন ভীষণ বড় জট। এবং এই তপশালী তপশিলি সম্প্রদায়ভুক্ত যারা যুবক যুবতী, যারা মেধাবী অথবা যারা তরুণ তরুণী বা যে কেউ যে কেউ তারা যখন শংসাপত্র আনতে যাবেন তাদের ক্ষেত্রে বেশ কিছুটা রিল্যাক্সেশনের কথা রাজ্য সরকার ভাবছে। এবং এটা এমন একটা অবস্থা যে যদি ভারতীয় জনতা পার্টি বা রাজ্যের সরকারের বিরোধী কোনো দল এটার বিরোধিতা করে, তখন কিন্তু তৃণমূল বলবে এই দেখো তোমাদেরকে এসসি সার্টিফিকেট নিতে দেবে না, তোমাদেরকে তপশিলি সম্প্রদায়ের মধ্যে থাকতে দেবে না, এটা একটা চক্রান্ত হচ্ছে, তোমরা আমাদের ভোট দাও, আমাদের ভোট দাও, তাহলে আমরা তোমাদের কথা ভাববো। দেখুন, এ রাজ্যে যেমন সংখ্যালঘু ভোটে ভোট একটা বড় অংশের রয়েছে, তেমনি তপশিলি সম্প্রদায়ের মানুষ কিন্তু প্রচুর রয়েছে এবং তারা বেশ কিছু কেন্দ্রে তারা হচ্ছে ফ্যাক্টর, মানে নির্ণায়ক। সেই কেন্দ্রে কোন প্রার্থী জিতবেন কোন প্রার্থী হারবেন, সেখানে বেশ কিছু কেন্দ্রে যেমন পঞ্চাশটিরও বেশি কেন্দ্র রয়েছে বিধানসভা কেন্দ্র, সেখানে যেমন সংখ্যালঘুরাই নির্ণায়ক, তেমনি পঞ্চাশটি বেশি কেন্দ্র এমন রয়েছে যেখানে তপশিলীরা হচ্ছেন নির্ণায়ক। এই তপশিলীদের মন জয় করতে হবে, সেই মন জয় করার কাজে রাজ্য সরকার বিভিন্ন সিদ্ধান্ত নিতে চলেছে। এবার সেই বৈঠক যখন চলছিল, সেই বৈঠকে যখন শুভেন্দুবাবু এবং অমিত শাহের বৈঠকের খবর এলো, আমরা একটা বিশেষ সূত্রে যেটা জানতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শরীরী ভাষায় হঠাৎ করে পরিবর্তন দেখা দিল। তিনি যে কথা বলছিলেন হঠাৎ করে তিনি থেমে গেলেন এবং তার কাছে মোবাইলে ফোন এলো, তিনি বারবার ঘন ঘন মোবাইল চেক করতে থাকলেন, মেসেজ চেক করতে থাকলেন এবং তার মধ্যে একটা বিরক্তি, তার মধ্যে একটা অসূয়া দীর্ঘ কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে যেটা দেখা যাচ্ছে বিধানসভায় তিনি যে আচরণ করেছেন সেই আচরণটা আবার নতুন করে আজকে নবান্নে দেখা গিয়েছে।
বন্ধুরা, আপনারা বুঝতে নিশ্চয়ই পাচ্ছেন যে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, যাকে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যের মুখ করে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে লড়তে চলেছে, সরাসরি যুদ্ধ হবে Suvendu Adhikari বনাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই দুজনই হচ্ছে মুখ, তৃণমূলের মুখ মমতা আর বিজেপির মুখ শুভেন্দু। সেই Suvendu Adhikari যদি প্রথম দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার ঠিক পরের দিনই চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে তিনি যদি নয়াদিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন, তাহলে তো মুখ্যমন্ত্রীর উদ্বেগের যথেষ্ট কারণ রয়েছে এবং সময় উত্তর দেবে যে কি হতে চলেছে। আমরা কোনো ইঙ্গিতও দেবো না, আমরা কোনো আভাসও দেব না, শুধুমাত্র এটা বলে রাখবো যে কিছু তো একটা হতে চলেছে। আপনারা অপেক্ষা করুন, আমরাও অপেক্ষা করি। যতক্ষণ না যে দুজন হাই প্রোফাইল ব্যক্তি বৈঠক করেছেন তারা যতক্ষণ না বলেন যে এই এই কথা হয়েছে, আমরা এখানে কোনো স্পেকুলেটিভ কথা বলতে পারবো না। যদি তার সম্মতি পাই যারা বৈঠক করেছিলেন তাদের কোনো একজনের, তাহলে অবশ্যই আমরা জানাবো যে সেই বৈঠকে কি হয়েছে। তবে এটা আপনাদের আগাম জানিয়ে রাখছি, বড় কিছু হয়েছে। এবং এই যে সেনাবাহিনীর যে সর্বোচ্চ সম্মেলন, সেটা কলকাতায় হওয়া, সেখানে সিডিএস এর আসা, সেখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার আসা, প্রধানমন্ত্রী এসে উদ্বোধন করা, প্রতিরক্ষা মন্ত্রীর আসা, এর পেছনেও একটা গূঢ় কারণ রয়েছে। গূঢ় কারণ, যেহেতু পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকা, বেশ কয়েকটি দেশের সীমান্ত রয়েছে। এছাড়াও এ রাজ্যে যেভাবে রোহিঙ্গাদের উৎপাত বেড়েছে, যেভাবে ভুয়া ভোটারদের, অনুপ্রবেশকারীদের উৎপাত বেড়েছে, এর পাশাপাশি বেশ কিছু ষড়যন্ত্রও কিন্তু বাইরের যেগুলো শত্রু দেশ তারা রচনা করা শুরু করেছে। এই কারণে আপনারা জানেন যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি, তার নাম অজিত ডোভাল, তিনি কিন্তু এই যে র, সমস্ত ইন্টেলিজেন্স, এনআইএ, যতগুলো এজেন্সি রয়েছে গোয়েন্দাদের, সমস্ত কিছু কিন্তু অজিত ডোভালকেই প্রথমে রিপোর্ট করতে হয়। সেই অজিত ডোভাল তিনি কখন এসেছেন, কি করেছেন, এই মুহূর্তে কি করছেন, সেগুলো কিন্তু কোনো সংবাদ মাধ্যম জানতে পারেনি, আমরাও জানতে পারিনি। খুব বড় কিছু একটা ঘটনা ঘটতে চলেছে, এইটুকু পূর্বাভাস আমাদের কাছে রয়েছে। বন্ধুরা, আজকের এপিসোড কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদেরকে আরও একবার আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আপনারা ধীরে ধীরে হলেও অত্যন্ত কম সময়ে আমাদেরকে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার উপহার দিয়েছেন। এখনও যারা সাবস্ক্রাইবার হননি, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।